Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি শেয়ার করব রান্নার ভিডিও। চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক। এই যে মাছ নিয়ে এসেছি, মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। একদম কম সময়ে যখন রান্না করতে ইচ্ছে করে না তখন এইভাবে এই মাছের ঝোল রান্না করলে চটপট হয়েও যায় আর খেতেও কিন্তু ভালো হয়। তো মাছগুলো আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেব, তবে সবগুলো রান্না করব না, যে কটা আমার দরকার সে কটা রান্না করবো, বাকিগুলো তুলে রেখে দেবো কালকের জন্য। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো সবাই। মাছ ভাজা ওইদিকে হচ্ছে আর এদিকে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি দুটো টমেটো আর দুটো পেঁয়াজ। এবার আমি মিক্সচারে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা পেস্ট করে নিয়েছি। একদম তোমরা জানো যারা আমার এর আগে কখনো আমি যখন রান্না ছেড়েছি একদম হালকা তেলেই আমি রান্না করি, খুবই কম তেলে। যাই হোক, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। মাছ ভাজা হয়ে গেছে, সেই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি যে মশলাটা করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তার সাথে লঙ্কা বাটা, আদা বাটা, জিরা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিতে একটু কালার আসলে বেশ ভালো লাগে, আর আমার একটু কালার মানে একটু হলে একটু বেশি পছন্দ হয়, তো একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল হয় না, শুধু কালারটাই হবে। তো সবগুলো মশলা আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, সব একদম মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে তরকারিটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। আর এদিকে মাছ ভাজা দেখো বন্ধুরা হয়ে গেছে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষেও গেছে আর একটা ভালো স্মেলও দিচ্ছে। আবার আর একটু তেল দিয়ে দিলাম, মনে হচ্ছিলো কম কম লাগছে, তো আমি একটু কম তেলে রান্না করি। তোমরা যারা আমার রান্নার ভিডিও দেখবে তারা বুঝতেই পারবে একটু কম তেলেই রান্না করি। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, গরম জল। গরম জলটা দিলে তরকারির টেস্টটা খুবই ভালো হয়। এবার ঝোলটা টকবক করে ফুটিয়ে নেব। ঝোলটা একদম টকবক করে ফুটে গেছে। এরকম অবস্থায় মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো। যে কটা আমার লাগবে সেই কটাই দেবো, বেশি দেবো না।
বাকি মাছগুলো তুলে রাখলাম, এগুলো কালকে রান্না করব। হয়ে গেছে প্রায় আমার। একটু তোমরা চাইলে ধনে পাতা কুচি দিতে পারো, ধনে পাতা আমার কাছে ছিল না তাই দিলাম না। দেখো বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নিব। একটু পাতলা লাগছে, কিন্তু যখন ঝোলটা একদম ঠান্ডা হয়ে যাবে একদম কিন্তু গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তো বন্ধুরা নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিলাম। এখনও ঝোল ঝোল আছে, পরে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে মাছের ঝালের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিও, আর খুব ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে পাশে থেকো। টাটা।